রাধে রাধে মায়েরা ও বাবারা, গীতা অমৃত চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন। আমরা গীতার প্রথম অধ্যায়ের বেশ কিছু শ্লোক শুনলাম এবং আশা করছি আমরা সকলেই ভগবানের এই অমূল্য বাণী কিছুটা হলেও উপলব্ধি করলাম। আজ আমরা শুনব গীতার প্রথম অধ্যায়ের দশম শ্লোক। তবে প্রতিবারের মতো আবারও আপনাদের স্মরণ করিয়ে দিই, শ্লোকের পূর্বে গীতার প্রণাম ও মুখবন্ধ এবং শ্লোক শেষে গীতার মাহাত্ম্য শুনতে কিন্তু ভুলবেন না। উভয় ভিডিওই এই চ্যানেলে আলাদাভাবে দেওয়া হয়েছে। আরেকটি কথা বলে দিই, আপনারা অনেকেই অনেক ধার্মিক এবং তত্ত্বজ্ঞানী। আমি অনেকের কাছেই নিতান্তই তুচ্ছ। তাই আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে আমাকে নিজ সন্তান মনে করে ক্ষমা করবেন, কারণ গীতা অমৃত চ্যানেলে আমরা এখন সকলে একটি পরিবার। এই পরিবারে আমি একজন নিমিত্ত মাত্র। আপনারাই আমার প্রকৃত দিশারি, আমার অভিভাবক। তাই আমাকে এই সনাতন ধর্ম প্রচারের, সর্বোপরি গীতার জ্ঞান আরও অনেক দূর দূর বিস্তার লাভে সাহায্য করবেন। আর হ্যাঁ, ভিডিওগুলি কার্যকরী মনে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অধ্যায় এক, বিষাদ যোগ, শ্লোক দশ। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম। অনুবাদ: আমাদের সৈন্যগণ পাণ্ডবদের জয় করার পক্ষে পর্যাপ্ত নয়, অসমর্থ, কারণ তাদের সংরক্ষক হিসেবে রয়েছেন উভয়েরই পক্ষপাতী ভীষ্ম। কিন্তু পাণ্ডব সৈন্যগণ আমাদের জয় করার পক্ষে পর্যাপ্ত এবং সমর্থ, কারণ তাদের সংরক্ষক হিসেবে যিনি আছেন তিনি হলেন নিজ সেনাদলের পক্ষপাতী ভীম। তাৎপর্য: অধর্ম অন্যায়ের জন্য দুর্যোধনের মনে ভীতির উদ্রেক হওয়ায় তিনি নিজ সৈন্যদের নিয়ে চিন্তা করছেন যে আমাদের সৈন্যদল বেশি হলেও পাণ্ডবদের জয় করতে অসমর্থ।
কারণ আমাদের সৈন্যদলের মধ্যে মতভেদ রয়েছে। আমাদের মধ্যে সেরূপ একতা, নির্ভয়তা, সংকোচহীনতা নেই যা পাণ্ডবদের মধ্যে রয়েছে। আমাদের সৈন্যদলের প্রধান সংরক্ষক পিতামহ ভীষ্ম উভয় দলের প্রতি পক্ষপাতী, অর্থাৎ তার মধ্যে কৌরব এবং পাণ্ডব দুই সৈন্যের প্রতি আপন ভাব আছে। তিনি শ্রীকৃষ্ণের একজন বড় ভক্ত। তার হৃদয়ে যুধিষ্ঠিরের প্রতি প্রবল স্নেহ আছে। অর্জুনকেও তিনি অত্যন্ত স্নেহ করেন। সেই জন্যেই ইনি আমাদের পক্ষে থাকলেও অন্তরে পাণ্ডবদেরই মঙ্গলাকাঙ্ক্ষী। এই ভীষ্মই আমাদের সৈন্যদলের প্রধান সেনাপতি। অপরপক্ষে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত এবং তার সেনাপতি ছিলেন ভীমসেন, যার শৌর্যবীর্য ও সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহ ভীষ্মদেবের তুলনায় ছিল অত্যন্ত নগণ্য। দুর্যোধনের মনে চিরকালই ভীমকে নিয়ে ছিল এক আশঙ্কা, কারণ সে জানত যে যদি তার কোনোদিন মৃত্যু হয় তবে তা ভীমের হাতেই হবে। কিন্তু ভীষ্মের মতো বিচক্ষণ ও দুর্ধর্ষ যোদ্ধা তার পক্ষের সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবে এটা ধরে নিয়েছিল জয় তার অবশ্যই হবে। দুর্যোধনের প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে যুদ্ধ জয় সম্বন্ধে কিন্তু তার মনে কোনো সংশয় আর নেই। অর্জুন কৌরব সেনাদের দেখে কারো কাছে না গিয়ে হাতে ধনুক নিলেন, আর দুর্যোধন পাণ্ডবদের দেখে দ্রোণাচার্যের কাছে গেলেন এবং তাকে পাণ্ডবদের ব্যূহবদ্ধ সৈন্যদের দেখতে বললেন। এর দ্বারা প্রমাণিত হয় যে দুর্যোধনের মনে ভয় বাসা বেঁধেছিল। হৃদয়ে ভয় থাকলেও তিনি চালাকির দ্বারা দ্রোণাচার্যের প্রসন্নতা আনবার চেষ্টা করেছিলেন। তাকে পাণ্ডবদের বিরুদ্ধে উত্তেজিত করতে চেয়েছিলেন, কারণ দুর্যোধনের মনে ছিল অধর্ম, হৃদয়ে ছিল অন্যায় এবং পাপ। অন্যায়কারী পাপী ব্যক্তি কখনো নির্ভীকভাবে সুখ শান্তিতে থাকতে পারে না, এটাই হলো নিয়ম। অপরপক্ষে অর্জুনের মধ্যে ছিল প্রবল ধর্মভাব, ন্যায়ভাব। তাই অর্জুনকে নিজ স্বার্থসিদ্ধির জন্য কোনোই চালাকি করতে হয়নি, কোনো ভয়ও তার ছিল না।
যা আছে তা হলো উৎসাহ এবং তার বীরত্ব। অর্থাৎ যার মধ্যে বিনাশশীল ধন সম্পত্তি ইত্যাদির জন্য মোহ থাকে, আসক্তি থাকে এবং যার মধ্যে অধর্ম, অন্যায়, কুভাব থাকে, তার মধ্যে প্রকৃতপক্ষে কোনো বল থাকে না। সে ভিতরে ভিতরে শূন্য হয়ে যায়, আর কখনো সে নির্ভয় হতে পারে না। অপরপক্ষে যে নিজ ধর্ম পালনের প্রতি নিষ্ঠাবান থাকে এবং ভগবানের আশ্রিত হয়, সে কখনো কোনো বিষয়ে ভয় পায় না। সে সর্বদা নিশ্চিন্ত ও নির্ভয় থাকে। এই শ্লোক থেকে এটি স্পষ্ট যে অর্জুন অস্ত্রশস্ত্রাদি সজ্জিত নারায়ণী সেনা পরিত্যাগ করে শস্ত্রহীন ভগবান শ্রীকৃষ্ণকে বরণ করেছিলেন। অন্যদিকে দুর্যোধন ভগবানকে পরিত্যাগ করে নারায়ণী সেনা গ্রহণ করেছিলেন। এর তাৎপর্য কি? এর তাৎপর্য হলো এই যে অর্জুনের দৃষ্টি ছিল সর্বদাই ভগবানের প্রতি, অন্যদিকে দুর্যোধনের দৃষ্টি ছিল বৈভবের প্রতি। যার ভগবানের দিকে দৃষ্টি থাকে তার হৃদয় সর্বদাই বলশালী হয়, কেননা ভগবানই হল প্রকৃত বল। কিন্তু যার দৃষ্টি জাগতিক বৈভবের দিকে থাকে তার হৃদয় হয় সর্বদাই দুর্বল, কারণ জাগতিক বল কেবল ক্ষণস্থায়ী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।